শুধু ভালো ফল নয়, সন্তানকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলা সবচেয়ে জরুরি। আর এজন্য কেবল বিদ্যালয়ের উপর নির্ভর না করে পরিবারকে নিতে হবে মূল দায়িত্ব। শিক্ষার্থীদের ভবিষ্যৎ ও শিক্ষার মানোন্নয়ন নিয়ে এমনটাই বলেছেন ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট সকালে আলফাডাঙ্গা আরিফুজ্জামান পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত অভিভাবক সমাবেশ ও ফলাফল প্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই গুরুত্বপূর্ণ আহ্বান জানান। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল উপলক্ষে আয়োজিত এই সমাবেশে শিক্ষক ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টার উপর জোর দেন তিনি। ইউএনও রাসেল ইকবাল বলেন, অভিভাবকদের উচিত নিয়মিত সন্তানদের পড়াশোনার খোঁজখবর রাখা। বাড়িতে একটি শিক্ষাবান্ধব পরিবেশ তৈরি করতে পারলে শিক্ষার্থীরা পড়ায় আরও উৎসাহিত হবে। তিনি আরও যোগ করেন, বর্তমান সরকার শিক্ষাক্ষেত্রে ব্যাপক বিনিয়োগ করছে। এর সুফল পেতে হলে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এই ত্রিভুজের সমন্বিত উদ্যোগ ছাড়া সম্ভব নয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, শিক্ষার মানোন্নয়নে বিদ্যালয়ের উদ্যোগের পাশাপাশি অভিভাবকদের গঠনমূলক পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি শিক্ষার্থীদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষাদানের উপরও জোর দেন। সভাপতির বক্তব্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজাদুল ইসলাম বলেন, আমরা শুধু পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষায় সীমাবদ্ধ নই, শিক্ষার্থীদের মেধা বিকাশে এবং মানবিক গুণাবলী অর্জনেও সমানভাবে গুরুত্ব দিচ্ছি। তিনি বিদ্যালয়ের কার্যক্রমে অভিভাবকদের আরও সক্রিয় অংশগ্রহণ কামনা করেন। এ সময় সহপ্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান লাভলু শিক্ষার মানোন্নয়নে বিদ্যালয়ের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরে বক্তব্য দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মিলন কুমার সরকার। সমাবেশে অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় এবং কৃতি শিক্ষার্থীদের বিশেষভাবে উৎসাহিত করা হয়। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং বিপুল সংখ্যক অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সমাবেশটি প্রাণবন্ত হয়ে ওঠে। হাসনাতুল জাহান হিমু, Daily Kholachokh.